সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আমরা দেখছি সামনে বেশ কিছু আগামী কুরবানি উপযোগী ষাঁড় গরু, আর এই গরুগুলো সবগুলো কালেকশন করেছিলেন আমাদের কাউসার ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইজান, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কতগুলো কালেকশন আছে কাউসার ভাই?
কালেকশনে আছে নয়টা, নয়টা,
কালেকশন আছে নয়টা। নয়টার মধ্যে রানিং দাঁতের কয়টা?
আটটা,
আটটা হচ্ছে রানিং দুই দাঁতের, আর একটা দাঁত পাশ, ওটা তো কুরবানি আস্তে আস্তে দাঁতবে, দাঁতে যাবে।
দুই দাঁত করে, দাঁত পাঁচ। কুরবানি দাঁতে যাবে।
আচ্ছা, আমরা দেখি বাজারের সার্বিক অবস্থা কি বর্তমানে বলেন তো?
এই যে এক নাম্বার। বাজারে এখন তো একটু দাম বেশি ভাইজান, দাম বেশি, জি কিছুটা বেশি।
এখন একটু দাম বেশির দিকে, মানে কিছুটা বেড়ে গেছে দাম। আচ্ছা, তো আমরা দেখি এটা প্রথম নাম্বার।
এই যে প্রথম নাম্বার, এর শিং মাথা দেখেন, চোট দেখেন, ঝুল আছে, চামড় লুজ আছে, বুঝছে, কালারও ভালো, কালারও ভালো।
হ্যাঁ, প্রথম নাম্বার। হ্যাঁ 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 হ্যাঁ, কালারও ভালো।
গরুর মনে করেন কুরবানির জন্য উপযুক্ত গরু, উপযুক্ত।
এটা হচ্ছে এক নাম্বার, কোরবানির জন্য একদম উপযোগী গরু।
এই যে এটা হচ্ছে এক নাম্বার, দুই দাঁত বয়স,
এক নাম্বার, দুই দাঁত বয়স, দুই দাঁত বয়স, মোটামুটি সব ঠিকঠাক আছে, নিখুঁত মানের আছে, একেবারে নিখুঁত, কোথাও কোনো ধরনের কোনো খুঁত নেই।
একবারে নিখুঁত, কোথাও কোনো খুঁত নেই।
সিরিয়ালের প্রথম নাম্বার, প্রথম নাম্বার এটা দেশাল জাতের, দেশাল জাতের এক এটা।
প্রথম নাম্বার দেশাল জাতের। হুম, এটা দুই,
আর এটা দুই, দুই, এটা সম্বন্ধে বলেন।
এটা হচ্ছে দুই দাঁত বয়স, এর চোর ভালো, এর মাথার মডেল ভালো, কোথাও কোনো খুঁত নেই, বুঝছে।
হ্যাঁ, চোর ভালো, মাথার মডেল ভালো, হ্যাঁ, কোথাও চামড়া লুজ আছে, হ্যাঁ, গেট আপ ভালো, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
এই যে দেখেন চামড় লুজ আছে, এই যে চোর দেখেন, শিং মাথা ভালো, গরু কিন্তু গেটআপ ভালো আছে।
সিরিয়ালের দুই নাম্বার।
দুই নাম্বার এটা, ব্যাটারি দুইটা,
আর এগুলো প্রত্যেকটা ব্যাটারি তো দুইটা করে না? দুইটা করে, দুই নাম্বার। এটা একটা দেশাল জাতের, সব সুস্থ সবল।
সুস্থ সবল।
সরাই দেন, দুই সরাই দেন। এটা তিন, হ্যাঁ হ্যাঁ, আরও বড়, হ্যাঁ হ্যাঁ, মাথা মডেল ভালো, চামড়া লুজ, যেখানে ধরবে সেখানে বাড়তি হয়।
এটা হচ্ছে তিন, তিন আরো বড়, বুঝছে, গরু বড়, ওজন আছে, চোর আছে, মাথার মডেলও ভালো, চামড় লুজ। এই যে দেখেন, যেখানে ধরবে সেখানে লুজ, যেখানে ধরবে সেখানে লুজ।
সিরিয়ালের তিন নাম্বার।
দেখেন এটা
হুম, দেশাল জাতের, দেশাল জাতের নিখুঁত মানের, সিরিয়ালের তিন নাম্বার।
দেশাল জাতের, নিখুঁত মানে। তিন নাম্বার,
আচ্ছা, মোটামুটি সব সুস্থ সবল, সব সুস্থ সবল।
সুস্থ সবল।
সিরিয়ালের তিন হচ্ছে এটা।
তিন,
আচ্ছা, সরাই দেন দেখি, তিনটা সরাই দেন। তারপর সেটা চার, চার
এটা হচ্ছে চার, এটা রানিং দুই দাঁত বয়স, শিং মাথা ভালো, চোর ভালো, সেতালা কালারও ভালো।
রানিং দুই দাঁত, হ্যাঁ, শ্বেতালাল। সিরিয়ালের চার নাম্বার, দেশি জাতের, দেশি জাতের, সব ঠিকঠাক আছে, শিং হয়ে গেছে, চুটটা আছে ভালো।
চার নাম্বার দেশি জাতের, ছোট্ট আছে ভালো।
সিরিয়ালের চার নাম্বার, এটা একটা দেশাল জাতের, দেশাল জাতের নিখুঁত মানের, সিরিয়াল চার, কোথাও কোনো ধরনের কোনো খুঁত নেই।
চার নাম্বার দেশাল জাতের, নিখুঁত মানে, কোথাও কোনো খুঁত নেই।
চার এটা।
চার, এই যেটা হচ্ছে পাঁচ, এর চোর ভালো, শিং ভালো, মাথার মডেল ভালো, গরু লম্বা আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন
লম্বা আছে বলো। সিরিয়ালের পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার, এটা একটা দেশাল, মোটামুটি নিখুঁত মানের।
পাঁচ নাম্বার দেশাল জাতের, নিখুঁত মানে।
সিরিয়ালের পাঁচ, সুস্থ সবল, সুস্থ সবল, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
পাঁচ, সুস্থ সবল, সমস্যা নেই।
পাঁচ হচ্ছে এটা, এটা একটা দেশাল, রানিং দুই দাঁত বসের।
হুম, রানিং দুই দাঁত বয়স, জি
আচ্ছা, সরাই দেন দেখি এদিকে।
টোটাল গরু কয়টা?
নয়টা।
নয়টা।
জি, পাঁচ নাম্বার,
এটা হচ্ছে পাঁচ নাম্বার। পাঁচ নাম্বার দেখছি আমরা, এটা পাঁচ।
পাঁচ,
আচ্ছা, তারপর সেটা ছয়।
ছয়, ছয় শিং ভালো, শিং ভালো, কালারও ভালো, চামড় লুজ আছে, বুঝছেন, কোথাও কোনো ধরনের খুঁত নেই, খুঁত নেই।
হ্যাঁ, ছয় শিং ভালো। হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোথাও কোনো ধরনের কোনো খুঁত নেই। সিরিয়ালের ছয় নাম্বার, এটা একটা দেশাল, সুস্থ সবল, সুস্থ সবল নিখুঁত মানের।
ছয় নাম্বার দেশা, সুস্থ সবল, নিখুঁত মানে।
সিরিয়ালের কয় নাম্বার?
এটা হচ্ছে ছয় নাম্বার
ছয় নাম্বার। এটা একটা দেশি জাতের।
দেশি জাতের। এই যে শিংগুলা দেখেন ভাই, কুরবানিতে এগুলা খুঁজে বেশি, প্রতি গরুর শিং আছে, শিং আছে।
হ্যাঁ হ্যাঁ, কুরবানিতে এগুলোই খুঁজে, প্রত্যেকটা গরু শিং আছে। সিরিয়ালের ছয়।
ছয়,
আচ্ছা, এটা হচ্ছে সাত।
সাত, সাতের শিং ভালো, চোর ইয়ে আছে, ঝুলো আছে, চামড় লুজ আছে, বুঝছে, দুদাঁত বয়স।
হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ, দু দাঁত বয়স।
জি ভাই, সাত নাম্বার দেশি জাত,
সাত নাম্বার। এটা একটা দেশি জাতের, দেশি জাতের সিরিয়ালের কয় নাম্বার? সাত নাম্বার।
সাত নাম্বার
আচ্ছা, দুই দাঁত বয়সের, রানিং দুই দাঁত।
দুই দাঁত বয়স, রানিং দুই দাঁত।
সিরিয়ালের সাত হচ্ছে এটা, রানিং দুই দাঁত বয়স।
জি ভাই,
তারপর সেটা আট নাম্বার।
এটা হচ্ছে আট নাম্বার।
হ্যাঁ,
এটা হচ্ছে কিরে মনে করে, এটাও দুই দাঁত বয়স, দুই দাঁত বয়স, কোথাও কোনো খুঁত নেই, শিং ভালো, হ্যাঁ শিংও ভালো, গরুর দাড়ি লম্বা আছে, বুঝছেন, চামড় লুজ আছে, এই যে চাম দেখেন লুজ আছে, শিংগুলো ভালো, কোথাও কোনো খুঁত নেই, গরুর দাড়ি লম্বা আছে।
এটাও দুই দাঁত। হ্যাঁ, কোনো ধরনের কোনো খুঁত নেই, শিং ভালো, ডাই লম্বা আছে। হ্যাঁ, চামড়া লুজ আছে। হ্যাঁ হ্যাঁ, খুঁত নেই। আট নাম্বার, এটা সরাই দেন।
এটা আট নাম্বার।
আট নাম্বার দেখছি আমরা, এটা হচ্ছে সিরিয়ালের আট।
জি ভাই, জি নিখুঁত মানে।
এটা একটা দেশাল নিখুঁত মানের। আচ্ছা, তার পাশে এটা সর্বশেষ নয়, এটা দাঁত ফাঁস।
এইটা হচ্ছে দাঁত ফাঁস, এটা দাঁতে যাবে। এটা গরু আরো বড়, মাথার মডেল ভালো, এই যে মাথার মডেলটা দেখেন খুব সুন্দর মাথার মডেল, চামড় লুজ আছে, ঝুলো আছে, কোথাও কোনো ধরনের খুঁত নেই, বুঝছে, খুঁত নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, কোনো ধরনের কোনো খুঁত নেই। সিরিয়ালের সর্বশেষ নয় হচ্ছে এটা, সরাই দেন দেখি।
সর্বশেষ নয়, দাঁত ফাঁস, দাঁত ফাঁস, দাঁতের।
এটা হচ্ছে দাঁত ফাঁস, বাকি সবগুলো দাঁতের। সরাই দেন, উপর সরাই দেন।
এই যে দেখেন
হুম, সর্বশেষ নয়, আর সরাই দেন।
নয়,
হ্যাঁ, এটা আট, এটা আট, এটা সাত,
আট, এটা হচ্ছে কি সাত, এটা হচ্ছে ছয়, এটা হচ্ছে কি পাঁচ, এটা হচ্ছে আপনার কি চার, এটা হচ্ছে তিন, এটা হচ্ছে দুই, এটা প্রথম নাম্বার।
এটা ছয়, এটা পাঁচ, পাঁচ, এটা চার, এটা তিন, এটা দুই, আর এটা প্রথম নাম্বার।
প্রথম নাম্বার গরু, প্রতি গরুর মনে করেন শিং মাথা আছে, গরুর গেটআপ ভালো, বুঝছেন, গেটআপ ভালো, ছোট গরু না, গেটআপ ভালো, গেটআপ ভালো।
হ্যাঁ হ্যাঁ, গেট আপ ভালো, প্রত্যেকটাই সুস্থ সবল। হ্যাঁ, গেট আপ ভালো। আচ্ছা, তো কি অবস্থা বলেন তো বর্তমান বাজারে কি অবস্থা বললেন?
বাজার তো বাড়তি, বুঝছেন না ভাই, বাজারটা বাড়তি, তারপর তো মনে করেন মনে করেন সীমিত রেটে দিব, হালকা লাভ, সীমিত রেট, যে নিবে তার জন্য লাভবান হয়, বুঝছেন, যে লাভবান হয়।
বাজারটা বর্তমানে একটু বাড়তির দিকে। হ্যাঁ, সীমিত রেটে দিবেন, হালকা লাভ সীমিত রেট, যে নেবে সে যাতে লাভবান হয়। কত করে পার পিস রেট এগুলা?
এটা দিতে হবে বিরাশি হাজার দুইশো দুইশো Per piece বিরাশি হাজার দুইশো দুইশো।
বিরাশি হাজার দুশো পার পিস। কত বললেন? বিরাশি হাজার দুশো টাকা।
আটটা দাঁতালো,
আচ্ছা, আটটা দাঁতালো আর একটা হচ্ছে দাঁত ফাঁস।
আর গরুর প্রতিটার শিং মাথা ভালো,
প্রত্যেকটা শিং মাথা ভালো, মোটামুটি সব সুস্থ সবল।
সুস্থ সবল
আচ্ছা, এখন এই ধরনের গরু তো অল টাইম থাকে, যে কেউ যদি যোগাযোগ করে দু চারটা নিতে চায় কালেক্ট করে দেওয়া যাবে।
থাকে ভাইজান, হ্যাঁ দিতে পারবো। জি জি ভাই, Zero one seven five eight double two three one seven one one এই নাম্বারে যোগাযোগ।
আচ্ছা, যোগাযোগ নাম্বারটা দেন আমাদের। Zero one seven five eight double two three one seven one. তাহলে আজকে প্যাকেজের রেট বললেন কত?
বিরাশি হাজার দুইশো দুইশো।
বিরাশি হাজার দুশো। ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।